আওয়াজ দিয়া বলেন, এ খামাবাসী রে, আওয়াজ দিয়া বলবেন, খামাবাসীর আওয়াজটা ছোট হবে না রে ভাই। আল্লাহ কাদেরকে ডাক দিলেন? জোরে বলেন কাদেরকে? ইমানদারদেরকে ডাক দিলেন এবং বললেন যে প্রবেশ করো। কোথায়? ফিসিলমি, ইসলামের মধ্যে পরিপূর্ণ। কথাটা কার? আমি টুপিওয়ালা, আমি আলী হুসাইন আনসারীর কথা না, সভাপতি সাহেব বসা ওনারও কথা না, এলাকার মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রীর কথা না, কথা আমার আল্লাহর। কার কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা তোমরা শোনো। আল্লাহ কাদেরকে ডাক দিলেন, কাদেরকে বললেন? আওয়াজ দিয়া বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা তোমরা শোনো, উদখুলু, প্রবেশ করো। কোথায়? ফিসিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণ। ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য কে বললেন? আওয়াজ দিয়া বলেন, এ খামাবাসী রে, আওয়াজ দিয়া বলবেন, খামাবাসীর আওয়াজটা ছোট হবে না রে ভাই। আল্লাহ কাদেরকে ডাক দিলেন? জোরে বলেন কাদেরকে? ইমানদারদেরকে ডাক দিলেন এবং বললেন যে প্রবেশ করো। কোথায়? ফিসিলমি, ইসলামের মধ্যে পরিপূর্ণ। কথাটা কার? আমি টুপিওয়ালা, আমি আলী হুসাইন আনসারীর কথা না, সভাপতি সাহেব বসা ওনারও কথা না, এলাকার মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রীর কথা না, কথা আমার আল্লাহর। কার কথা? আল্লাহ বলেন ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর। ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য কি দিয়া বুঝাবো? মনে করেন আমার হাতে একটা বোতল আছে, বোতল। এই বোতলের ভিতরে আপনি আর আমি পানি ঢুকাই। পানি ঢুকানোর পর্যন্ত, যেই পর্যন্ত দেখব পানি নিতেছে, এর আগে কিন্তু পরিপূর্ণ হয় নাই। যখন পানি নেওয়া শেষ হয়ে যাবে তখন এই পরিপূর্ণ হলো। কথা বলেন ঠিক কিনা? হাতে তো আর বোতল নাই, কিন্তু এই বোতল দিয়াই বুঝাইলাম প্রতিটা মানুষের ঘরে বোতল আছে না নাই?
এই বোতলে দেখবেন যখন পানি ঢুকাবেন, যেই পর্যন্ত পানি নেয় পরিপূর্ণ হয় নাই, যখন আর পানি নিবে না তখনই কিন্তু পরিপূর্ণ হলো।
এই বোতলে দেখবেন যখন পানি ঢুকাবেন, যেই পর্যন্ত পানি নেয় হয় নাই, যখন আর পানি নিবে না তখনই কিন্তু পরিপূর্ণ হলো।
কথা বলেন ঠিক কিনা রে বাজান?
কথা বলেন ঠিক কিনা রে বাজান?
ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন পরিপূর্ণ ঢুকো, পরিপূর্ণ প্রবেশ করো।
ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন
পরিপূর্ণ কিভাবে? ধরেন আপনাদের এলাকায় যে মসজিদ আছে, ওই মসজিদের ভিতরে একজন মানুষ প্রবেশ করেছেন।
আপনাদের এলাকায় যে মসজিদ আছে, ওই মসজিদের ভিতরে একজন মানুষ প্রবেশ করেছেন।
প্রবেশ করার সময় ডান পাটা মসজিদের ভিতরে, বাম পাটা মসজিদের বাহিরে না ঢুকা হয় নাই, ঢুকা হইছে, ঢুকা হয় নাই।
প্রবেশ করার সময় ডান পাটা মসজিদের ভিতরে, বাম পাটা মসজিদের বাহিরে না ঢোকা হয় নাই, ঢোকা হইছে, ঢোকা হয় নাই।
মনে করেন পরিপূর্ণ ঢুকেই গেল, ঢুকেই গেল।
মনে করেন ঢুকেই গেল, ঢুকেই গেল।
আমার কাছে যে রুমালটা ছিল, মনে করেন আমি মসজিদের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করলাম, এই আমার হাতে রুমালটা দেখতেছেন, এই রুমালটা অর্ধেকটা মসজিদের ভিতরে আর অর্ধেকটা বাহিরে না ঢুকা হয় নাই, ঢুকা হইছে।
আমার কাছে যে মনে করেন আমি মসজিদের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করলাম, এই আমার হাতে রুমালটা দেখতেছেন, এই রুমালটা অর্ধেকটা মসজিদের ভিতরে আর অর্ধেকটা বাহিরে না ঢোকা হয় নাই, ঢোকা হইছে।
এমন ভাবে ঢুকতে হবে, পরিপূর্ণ ঢুকতে হবে।
এমন ভাবে ঢুকতে হবে, পরিপূর্ণ ঢুকতে হবে।
পরিপূর্ণ কিভাবে ঢুকবে?
পরিপূর্ণ কিভাবে ঢুকবে?
পরিপূর্ণ ঢুকার পর যখন তার অংশ আর দেখা যাবে না, বাহিরে নাই, পায়ের তালু থেকে মাথা তালু পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ মসজিদের ভিতরে প্রবেশ করেছে।
পরিপূর্ণ ঢোকার পর যখন তার অংশ আর দেখা যাবে না, বাহিরে নাই, পায়ের তালু থেকে মাথা তালু পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ মসজিদের ভিতরে প্রবেশ করেছে।
এখন পরিপূর্ণ ঢোকা হয়েছে।
এখন পরিপূর্ণ ঢোকা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ বলেন ইসলামের ভিতরে এমন ভাবে পরিপূর্ণ ঢুকো, আংশিক না পরিপূর্ণ, পরিপূর্ণ ঢুকতে হবে।
আমার আল্লাহ বলেন ইসলামের ভিতরে এমন ভাবে আংশিক না পরিপূর্ণ, পরিপূর্ণ ঢুকতে হবে।
ইসলামের ভিতরে এমন ভাবে ঢুকো।
ইসলামের ভিতরে এমন ভাবে ঢুকো।
আবার আল্লাহ বলেন শয়তানের ইত্তেবা অনুসরণ করবে না রে বাজান।
আবার আল্লাহ বলেন শয়তানের ইত্তেবা অনুসরণ করবে না রে বাজান।
আমার আল্লাহ বলেন বান্দারে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ করবে না, অনুকরণ করবে না।
আমার আল্লাহ বলেন বান্দারে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ করবে না, অনুকরণ করবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন শয়তানের ইত্তেবা অনুসরণ করো না, কেননা ওই শয়তান তোমার দুশমন।
আল্লাহ বলেন শয়তানের ইত্তেবা অনুসরণ করো না, কেননা ওই শয়তান দুশমন।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহু আকবার। পরিপূর্ণ প্রবেশ করো, শয়তানের ইত্তেবা অনুসরণ করো না, অনুকরণ করো না।
পরিপূর্ণ প্রবেশ করো, শয়তানের ইত্তেবা অনুসরণ করো না, করো না।
আমরা শয়তানের দুকাই পড়িয়া, নফসের দুকাই পড়িয়া আমরা অনেকে গুনাহ করে ফেলেছি, যে গুনাহের কারণে জাহান্নাম আপনার জন্য আমার জন্য অপেক্ষা করতেছে।
আমরা শয়তানের দুকাই পড়িয়া, নফসের দুকাই পড়িয়া আমরা অনেকে গুনাহ করে ফেলেছি, যে গুনাহের কারণে জাহান্নাম আপনার জন্য আমার জন্য অপেক্ষা করতেছে।
ও নবীর উম্মতের দল।
ও নবীর উম্মতের দল।